শান্তিপুরে ভাগীরথী নদী থেকে সকালে অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ উদ্ধারের পর সন্ধ্যায় জানা গেল মৃতের নাম, পরিচয়, মৃত্যুর কারণ। নদিয়ার শান্তিপুর মহাশ্মশান সংলগ্ন মৃতদেহের অস্থি ভাসানোর ঘাটে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। এলাকাবাসী সূত্রে খবর, সকালে ওই ঘাটে জলের মধ্যে এক ব্যক্তিকে ভেসে থাকতে দেখেন এলাকার লোকজন। তড়িঘড়ি খবর দেওয়া হয় শান্তিপুর থানায়। পরবর্তীতে শান্তিপুর থানার পুলিশ এসে ওই ব্যক্তির মৃতদেহ উদ্ধার করে শান্তিপুর হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসকরা ওই ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করে। তবে সন্ধ্যায় জানা যায় ওই মৃত ব্যক্তির নাম পরিচয়। পুলিশ সূত্রে খবর, মৃত ব্যক্তির নাম শঙ্কর দত্ত, বয়স 52। তিনি শান্তিপুর সূত্রাগড় এলাকার 19 নম্বর ওয়ার্ডের বেনেপাড়ার বাসিন্দা। পরিবারের তরফে জানানো হয়, মৃত ব্যক্তি অবিবাহিত, বাড়ির সবার সঙ্গেই থাকতেন তিনি। তবে তিনি মানসিক অবসাদের কারণেই হয়তো আত্মহত্যা করেছেন, কারণ এর আগেও একবার ওই ব্যক্তি বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টা করেছিলেন। তাই পরিবারের অনুমান তিনি আত্মহত্যাই করেছেন। পরিবারের তরফে আরও জানানো হয়, তিনি একটি দোকানে কাজ করতেন। আজ সকালে বাড়িতে বলে বেরোয় মালিকের বাড়ি যাচ্ছেন চাবি আনতে। তারপর থেকে আর কোনো খোঁজ পাওয়া যায়নি। এরপর সারাদিন খুঁজলেও তার সন্ধান পান না তারা। যদিও পরবর্তীতে মোবাইলে মৃত ব্যক্তির খবর সম্প্রচার দেখে থানায় গেলে দেখেন পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য পুলিশ মর্গে পাঠিয়ে দিয়েছে। তবে ওই ব্যক্তির কারোর সঙ্গে শত্রুতা ছিল না বলেও জানান পরিবারের লোকেরা। ময়নাতদন্তের পর মরদেহ বাড়িতে নিয়ে আসবেন তারা, এমনটাই জানান। যদিও ব্যক্তির মৃত্যুর ঘটনায় পরিবার সহ সমগ্র শান্তিপুরে নেমেছে শোকের ছায়া। নদিয়া থেকে মলয় দের সাথে অপর্ণা, NE Bangla.
তা বললে বলতো, আবার অনেক সময় জিজ্ঞাসা করলেও কিছু বলতো না, এরকম একটা ছিল।
তো আজকে বাড়ি থেকে কখন বেরিয়েছিলেন?
আজকে আমি সকালবেলা দোকানে চলে যাই রোজ। আমি দোকানে দেখলাম তখন ওই 7টা 6:45টার মধ্যে ও তখন দোকানে, ওখানে দেখেছি ও যাচ্ছে বেরিয়ে।
উনি কি কাজ করতেন?
উনি ওই গদা সাহার দোকান আছে নতুন হাটে, ওখানে।
বয়স কীরকম হবে?
তা 52-55-র মধ্যে হবে।
উনি কি অবিবাহিত?
অবিবাহিত।
তা কার সঙ্গে থাকতেন বাড়িতে?
বড় বৌদি, আমাদের সকলের সাথেই থাকতো, একসাথেই বাস করে, কিন্তু বড় বৌদির সাথে একসাথে খেতে পেত।
আচ্ছা, এর আগেও কি কখনো এরকম আত্মহত্যার প্রবণতা বা কিছু?
হ্যাঁ, এর আগে একবার বিষ খেয়েছিল মাসখানেক, মাস দেড়েক আগে।
তো আজকে সাইকেল নিয়েই উনি গিয়েছিলেন, কাজে যাননি তার মানে?
না, বলে বাড়ি থেকে বেরিয়েছে যে আমি কাজে যাচ্ছি, ওখানে ইয়ে নিয়েছে চাবি, বলেছে চাবি আনতে যাচ্ছি। ওর বড় বৌদি আর কি জিজ্ঞাসা করেছে যে এক্ষুনি কোথায় যাচ্ছ? ওই দোকানে যাচ্ছি চাবিটা আনতে।
দোকান বলতে কোথায়?
গদাসার দোকান নতুন হাটে।
হুম।
আর ওর গদাসার বাড়ি হচ্ছে।
আচ্ছা, মালিকের বাড়ি থেকে চাবি আনতে যায় এটা বলে গেছে।
বলে গেছে, বাড়ি থেকে এই বলে বেরিয়েছে।
আপনারা কখন খবর পেলেন প্রথম?
মানে বডি উদ্ধার হয়েছে তো 10টা নাগাদ?
সন্ধেবেলায় খবর পেয়েছি।
আচ্ছা।
আমরা 10টা থেকে তো কোনো কিছুই খবর টবর কিছুই পাইনি, সারাদিন জানি না। অন্যদিন ফোন ঘাঁটি, আজকে ফোনও ঘাঁটা হয়নি, তার জন্য কিছু জানা যায়।
তো ওনার কি মানসিক সমস্যা বা শারীরিক কোনো রোগ বা এরকম কিছু কষ্টকর ব্যাপার কিছু ছিল, মানে যেটা সহ্য করতে পারছেন না, হয়তো শারীরিক প্রচণ্ড ব্যাধি বা কিছু এরকম তো কিছু না?
একটু তো বয়স ধরো এমনি হয়েছে, যাই হোক 50-এর ওপর হয়ে গেছে।
মানে একাকিত্ব হতে পারে যে একা এক, মানে বিয়ে থা করেননি।
না না, সেরকম কোনো কিছু না, আমাদের নিয়েই তো মেতে থাকতো।
তাহলে কি কারণে হঠাৎ করে ডিপ্রেশন হলো আবারও?
কারণটা তো বুঝতে পারছি না না।
আচ্ছা।
উনি তো সেরকম বেশি কথা বলতো না, কথা বললে আর কি বলতো না বড় তো, আবার না বলে তো চুপ করে থাকতো, এরকম একটা উনি ছিলেন।
এমনি মানে কেউ কিছু করতে পারে এরকম আশঙ্কা আপনাদের নেই তো?
না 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 না।
মানে যা কিছু করার উনিই নিজেই করেছেন।
হ্যাঁ।
আর শান্তিপুর থানায় গিয়েছিলেন, বডি আইডেন্টিফাই করেছেন?
হ্যাঁ, বডি তো চলে গেছে, আমরা তো যাওয়ার আগে অনেক আগে কখন চলে গেছে জানি না।
পোস্টমর্টমে।
আমরা গিয়ে শুনলাম যে বডি চলে গেছে।
আচ্ছা, আর উনি যার কাছে থাকেন সে দাদার নাম?
সাধন দত্ত।
আচ্ছা, আর আপনার হাজব্যান্ডের নাম?
মিলন দত্ত।
কয় ভাই ওনারা?
চার ভাই।
আর ওনার নাম?
ওনার নাম শঙ্কর দত্ত।
আপনারা সবাই একই সঙ্গে মোটামুটি থাকেন?
একই বাড়িতে থাকি।
এই জায়গাটার নাম?
বেনেপাড়া।
সূত্রাগড়।
সূত্রাগড় বেনেপাড়া।
আপনার নাম?
সুপ্রিয়া দত্ত।